Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel SK SAIKAT SARKAR brand new vlog. তো গাইস আজকে একটা মানে ভয়ঙ্কর ব্যাপার ঘটে গেছে। আজকে হইতাছে ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। আর আজকে আজকে কই যাইতেছস?
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক। কুমিল্লা ধর্মসাগর পাড়।
কুমিল্লা। তুই কই যাবি?
কুমিল্লা।
আমার কোনো দোষ নেই, ওরা আমার লই যাইতাছে, ঠিক আছে? আমি কিন্তু এই জেলায় আমার এত পছন্দ না যদিও, তারপর যাইতাছি ফার্স্ট টাইম। এই যে বিশ্বাস ভাই, আই বেটা, আরে না এগুলো হইতাছে এমনি ভাই নাই করে বললাম, বুঝেন না মিয়া। আর যাই হোক, এখন কথা না বাড়াই। সিয়াম ভাই আজকে আমাদের সাথে যাইতেছে, সিয়াম প্রধান উদ্যোক্তা, যার ছাপড়ি মার্কা স্টাইল। এই যে এখানে আছে জিম, না তোমার নাম জিম? আর এখানে আছে চেঙ্গু পেঙ্গু। তো উদয়গড় ওই রোড দিয়ে পাঠাই দিছি, কারণ এই দিক দিয়ে আমরা যাই কম, তো এই রোড দিয়ে যাইতেছি। যাওয়ার পরে দেখা হইব আবার। আরে এখানে বাইকটা না, বাইক না, হাই দো এটা কো আমি যাইগা, আমার কাম আছে আজকে, আজকে আমার উদয় আমার কাম আছে আজকে, যাম জায়গা আমি, টাটা। তো গাইস আমি গাড়িতে উঠে গেছি। এই যে মামা আজকে আমাদের নিয়ে যাবে। এসি নাই স্যার, আমাকে গরম হয়ে গেলাম তো, হিট হয়ে গেলাম, প্রচুর গরম লাগতেছে, জীবন তেজপাতা। এই যে সব ভাই ব্রাদার,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel.
এইসব প্ল্যান আমি রাখি না ব্লগে, যদিও এটি ঢুকে লাগে আসলে পারমিশন ছাড়াই।
মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি।
তো গাইস এখন আসি হইতাছে আপনার এই পাম্পে, মামু এখানে গ্যাস নিতে আইছে। এখন মেন কথা হইতাছে আমাকে মধ্যে ছোট ভাই রাব্বি, ঠিক আছে, ওই আইতে মনে নাই। তো গাইস ওরে ফোন দিলাম, ওখান আইতাছে। এখন মেন কথা কি জানেন, রাব্বি আয় নাই, এটা আমার মনে করাইছে হইলে সিয়ামে। সিয়ামে যদি মনে না করাইতো তাহলে আজকে রাব্বি আয় না, রাব্বির আমরা লয়ে পারি না, ঠিক আছে না? কিরে মরা এই চশমাটা বললে আমার কেমন লাগবো, আমার হইব নি, ভাঙা দিব।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে।
তো গাইছে এখন আছে হইতাছে না, তোমার ক্ষমা সুন্দর বলে ওই যে আরেকটা মুতাতে কারা দেখাই, ওই যে উঠলো রাব্বি মুছে। এখন আছি কই, এটা কই গো, এই জায়গার নাম কই মিয়া?
আর ধরো দাউদকান্দি, দাউদকান্দির মধ্যে আছি। বিশ্বাসটা পুরো জামাই জামাই লাগতেছে।
বিয়া করবার আইছি।
বিয়ে করবার আইছো কারে?
সামনে আমার বউ আছে তো, বিয়া করতে সারপ্রাইজ দিব তো এর জন্য।
আরে তাই নাকি?
ভাই আপনি আজকে সৈকত সরকার না? ভাই লিখবেন ভাই, ভাই আপনারা দেখে বলছেন ভাই,
না ভাই
ভাই ভক্ত হয়ে পড়ছে, ভক্ত হয়ে পড়ছে, ভক্ত হয়ে পড়ছে।
গাইস এখন কথা না। আরে এটা আমার সব এগুলো আসো না, না না তোমাদের ভালোবাসা।
আপনার লগে দেখ অনেক ভালো ভাই, একটা ছবি
হ্যাঁ
ভাই একটা ছবি তুলে দাও ভাই।
ছবি
দে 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 দি, আরে দি, ভিডিও চালু থাক, দেখে দে।
আমি এলাকায় এত বড় সেলিব্রিটি কেমনে কি? এটা হলো গিয়া জোহানের ছেলে।
আরে কত সম্মান ফ্যান ফলোয়ার।
দেশের চাস্তো ভাই।
আয়
এই সবাই মিলে একটু ছবি টবি তোল, দেখ মাইক একটু উইয়ার ভাবে তাকাই। ভাই এদিকে সবাই ছবি তুল। কি রে ভাই কি শুরু করছে?
এই ভালো গান চাতা এটা।
ভালো গান দিতাছি।
আই তো ঠিক আছে, তুই যে ধর্মসাগর পার। এই যে এই যে এই যে
কি এটা? ভাই বেটা ধর্মসাগর মানে এটা।
এটা কি ভিডিও তো দেখছিলি কেমন? নাকি নাম হইনা পাগল হয়ে গেছে।
রাইতে ভালো আছে।
তার মানে এটা ফার্স্ট ইয়া।
তো গাইস এখন আমরা আছি হইতেছে কুমিল্লা দাউদকান্দি কি কই জানি ধর্মসাগর কাছে শরম পায়।
তুই বেড়া
না এই জায়গাগুলো সুন্দর আছে। এই যে এই জায়গাতে ওই দিকে বামে একটা ঢুকছে
ভাই আমি তো নতুন ভাই, চিনি না ভাই রাস্তা।
ওদিকে আমার একটা ইয়ে আছে, এই
এই যে এটা তিনতলা আমার কাকার দোকান,
তিনতলায়।
আমার কাকার দোকান আছে না?
ওই মামা ইয়ে
তুই আমার ভাইয়ের নামে ভাই কি রে
ওই সৈকত আই খানা সেই আমার কিডনি আছে, কিডনি বেচা লাগবে।
না কাকার দোকান আছে।
বুঝি নাই মামু।
আচ্ছা কিডনি আছে না?
গাড়ি আবার বেকার টেকার দৌড় করিব।
এই হালা পালা জিগা ভাই, জিগা
তো এখন আমরা যাবো ধর্মসাগর পাড়। আরো মিয়া
ও ভাই চারতলা পাঁচতলা কি জানি দেখলাম ভাই।
ভাই আমি পাঁচতলা কি জানি দেখছি ভাই।
কি দেখছো? ও হেন পাঁচতলায় বলে কি দেখছে? এটা কি আমার দোষ? হ্যাঁ রবিন বলে কি খাওয়াই বাং করে?
মধু খাবো, মধু মধু রসমালাই চমচম, মধু রসমালাই।
ওই কি রে, ওই কি রে, মধু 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 রসমালাই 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 মধু। ওই কি বাইরে যাবি কি? তোর গাছ কি জানি খাইবো। মাইক্রো দিন আগে তো কই
যাই হোক এখন কথা না বাড়ায় ডাইরেক্ট ধর্মসাগর পার যাই পর কথা হইতেছে। তো গাইস আমরা নাছি কুমিল্লা কোন জায়গায়? ধর্মসাগর পার, ঠিক আছে? ওই দেখা
ধর্মসাগর পারে যে আপনাদের সাগর, এটা দেখার জন্য আমরা আইসা কি ভাই
এত এত টাকা খরচ কইরা এনে হল লাগে জীবনে চকি বালা ছিল বলে। আসলে চকে যদি এত টাকা খাইতো 87
আসলে চকের আরো ভালো। শালা 1000 টাকা বেটা দুইটা ঘুরাইলে
কই
এই জায়গায় কি
তো আর কি কমু, not for
Not for একটু বেশি কইয়া দাও।
না থাকে ইংলিশ আমি পাই না, আমি ইংলিশ এমনি দুর্বল।
তো তোমার সাবস্ক্রাইবাররা এই জায়গায় কই?
এনে অন্ধ করাইবো না তুই অনেক সবই আমার সাবস্ক্রাইবার।
আয় হয়, এই যে দেখছেন কত মানুষ এই স্যারের লগে দেখা করার লেগা।
মিটার দিছিলাম তো এর লেগে এত লোক।
আজকে আজকে মিটাবে কি মায়ের খাইতে পারে।
আজকে মিটার আছিল।
জোরে জোরে গেরা জোরে জোরে হয় না, এটা হইতো না, এটা হয় না, এটা দুইটা, এটা দুইটা
এই যে রাতের লগে
টিকটকার রাতের ফ্যান না তুই? এই রাতের ফ্যান রবেন, রাতের ফ্যান, রাতের কুত্তা ফ্যান।
ওই রাব্বি এটা শিউর তুমি, ওই লাভ মেরা
তুমি ধরো, আমি দিতাছি।
আমি ধরবো।
এই সময় ওর দিকে তাকাই হচ্ছে রিঅ্যাকশন।
এই গোলা কে এই পেড়া
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি, মানুষ আছে পিছে, লাথি দিস না।
এটা ব্লক করে, এটাই মজা। পারলে 100 টাকা যা।
রেডি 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 ভাইয়া। আমার এটা কি হইলো কি রে?
এই জোরে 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 পিওর ভাবে, পিওর ভাবে ভাই, বিগ ফ্যান ভাই,
পারলে 100 দিব কইছে, 100 একটা পারলে 100। এই ছেড়ে ক্যামেরা দে, আইবো না ভাই, হইলো না তো ভাই, এটা হইলো না,
এলাকা আমার দিকে তাকে
এটা হয় নাই ভাই।
ব্লক করে হিট কে বের দেই।
ব্লক হিট না গেলে আমি থাকতাম না।
ওই 100 টাকা ওইটাই চালান, ওইটা চালান।
সব ভাই ব্রাদার। হ্যাঁ দেখেন ভাই, মানুষের মাথা মানুষ খাইতেছে, বুঝছেন?
ও ভাই
হ্যাঁ
এই জায়গাটা গিললে গেলি একবার কো ভাই।
ওই জায়গায় দেখ, ঈদের দিন বিনোদন দিবার লেগে আনছি তখন এনে। চুপ বেটা, তুই কি দেখছস? এই কখন এখন কথা হইলো গাইস, কখন যে কার লগে পরিচয় হয়ে যায় সমস্যা আছে, বুঝছেন?
ওই যে তোর ছোট ভাই, তোর সাবস্ক্রাইবার।
এই বেটা কই সাবস্ক্রাইবার?
আয় হায় সৈকত, তোর কত সাবস্ক্রাইবার।
এই সব আমার সাবস্ক্রাইবার, এই যে আমার সাবস্ক্রাইবার দেয়, এই যে আমরাও আছি, বুঝছেন? যদিও দেখা গেছে ও এনে দিকে গানও কয় বাউল গান, যাও রবিন ঢুকে যাও, বাউল গান সঙ্গীতে যোগ দাও।
ভাই কি ব্লক করেন?
হ্যাঁ
ভাই কি ব্লক করেন? আমি আপনার র্যান্ডম সাবস্ক্রাইবার ভাই।
আমি টিকটক করি,
আরে বাবা, আর একটা ভিডিও বানাই, টিকটক বানাই। হ্যাঁ সে কথা, টিকটক বানাই। এটা
এটা রাত বেড়ে গেলে মানুষ যা আমার গেলি কোন দুঃখে,
মনে হয়
তোর কোন দিক দিয়ে টিকটকার মনে হয় না? এটা কো আরে দে বলে টিকটকার মনে হয় না।
বলিউড হলিউডের হিরো হিরো কইলে মানতে পারে।
গাইস বিশ্বাস করেন, এনে যেতুগুলা মানে গার্লস দেখতাছি সবই হলো মেকআপ মারা।
ভাই ময়দা সুন্দরী
কেটা জানি কইছিল কুমিল্লার মেয়েরা সুন্দর, আমি সব দিয়ে মেকআপ মারা।
সব মেকআপ মারা।
ভাই কেটা জানি কইতাছিল কুমিল্লার মেয়ে সুন্দর, সবই দিয়ে মেকআপ মারা।
কাচ্চি গায়ে ব্যাট ভরে নাই। তোমার কথা কিচ্ছু পাল্টা বুঝে নাই, মাইক্রোফোন ছাড়া বুঝো নাই?
তাই সমস্যা নাই, আঙ্গ বয়সই আনাব।
এনে যে নয়েজ
ওটা কি রে? আর ওটা ভিতরে ঘুরে লও
কুমিল্লা তো মনে হয় ময়দা পাওয়া যায় না।
ধর ওটা। আসলে রুটি বানার লাগে মাথা বন্ধ যায় না।
দাম বেশি বেটা,
আসলে এটা ঝামেলা করে গেলাম গা, বুঝছেন? আমি তো এই না একজন ময়দা খারাপ,
দাম বেশি এদিকে, ময়দার দাম বেশি বুঝছো ভাই?
একজন দেখি না।
ও সস্তা ভাই,
ও my God, oh my God, Saikat ভাই, সৈকত ভাই, সৈকত ভাই, কি রে, কি রে, এটা কি হলো? কি মজা লইলো আমার লগে, বুঝলাম না।
ভাল লাগছে, ঠিক আছে।
তোরা ঠেলা ঠেলি করো।
আসলে যাইবার দং করে ভাই একটা কথা কই, আমি যাই না কার মনে কেমন লাগবো, তবে একটা কথা কই। ও এটা মানে পার্ক সম্ভবত। কথা রইতাছে, আমি ভাবছিলাম যে এই এলাকা বুঝছেন, এই কুমিল্লার মানুষ অনেক স্মার্ট, কিন্তু আসলে স্মার্ট কিন্তু ময়দা সুন্দরী।
মজা ভাই, মজা, অনেক বিনোদন, অনেক স্মার্ট ভাই। এদিকে মনে হয় ময়দার দাম অনেক অল্প।
ওই ওই কি রে, এনে ঢুকলাম না দা ভাই, ভিতরে যাই। এই বেটা রবিন বেটা, এন দাই বেটা,
ভিতরে যাবা
ভিতরে দেখা খারাপ খাইতাছো, গান শুনতাছো কে?
তো গান উনি কানের ভিতরে তুলে দিয়ে রাখছি,
ভাই শুনো শুনো শুনো, এই যে ভাই শুকনা গেছে তো এই লাগা
কানের ভিতরে তুলে দিয়ে রাখছি।
গাইস এই পরিবেশে ফুচকা খাওয়ার ফিল অন্যরকম। এটা কি মুরগির পাওয়া চামড়া? এই যে ফুচকা খাইতাছে, ফিল অন্যরকম, কত সুন্দর পরিবেশ,
অন্যরকম একটা মনোরম,
অনেক যেটা আমরা আসলে না দেখলে বুঝতাম না। আর এটির কেঁচা খাওয়া লাগে যদি ঠিক মতো না পারোই।
এটা আছে না, এটা প্রথমে এরকম করা লাগবে, তারপরে এরকম করা লাগবে।
এ ঢুকবার দাও। গাইস অগো একটা দৃশ্য দিই, হ্যাঁ, ওরা দি দুই সাইড দুইজন খাড়াই যান, দি কেটা কেটা ওদিকে তাকায়। চলেন দেখা যাক।
সাপটি টিকটকার আইছে, ওরা দেখেন কেমনি ছবিগুলো তুলছে, দেখেন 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 ভাই, এদিক পিক তোলা অন্যরকম।
এই উদয় ব্লগে দেখা দিত। এই বেড়া চশমা রেখে দিছে,
চশমাটা ভাই পুরে নাই।
উল্টা পাল্টা দেখা যাইতেছে, বুঝছো? সব উল্টা পাল্টা। ডর করে এমনি তাকায় আমার দিকে। রিয়াকশন, চুপ চুপ, ওই ধর রিয়াকশন
তোমার একটা ভিডিও দেখো ওই যে
ও ভাই স্মাইলটা আসুন,
কার হিলপের হাঁটতারে না তো।
এই যা
তো গাইস মেইন কথা হইলো না আইসি তো ঠিকই, কিন্তু কুমিল্লার ভাষা শিখে
হইতাম পারি না, হইতাম নতুন একটা ভাষা শিখছি গাইস কুমিল্লা এসে, হইতাম পারি না।
হইতে পারনো হইতেন না, আই কইতেন না,
কইতন আই কইতন। এখন কথা হইলো, এখন হইলো কিচ্ছি না, এখন আমাকে এখন খাবারের হোটেল পাইতাছি না, বুঝছেন? খাবারের হোটেল পাইনি।
খাবার
আই বুঝিলাম নু, আই এতলা টাকা খরচ করবার নি ইগুন দেখবার আইছি, পাঁচ মিশালি ভাষা কইতাছি বুঝছুন নু।
আমি হুদাই আইছি।
এতলা টাকা খরচ করে আইছি, তুমি বুঝাছো? এ যদি
আমরা 7000 টাকা খরচ করে এটা শিক্ষা পাইলাম যে কইতাম পারি না।
কইতাম পারি না, এগুন শিখে আছি বুঝছো নি? আই এগুন শিখে আছি, আই কইতাম পারি না। যাই হোক, এনে বেশি কথা হন যাইব না, কখন ক্যামেরা সহ মোবাইল হান দিয়ে ধরি আরতাম না। এই যে গাইস দেখেন, ওরা ধর্মসাগর পাড়ায় ছবি তুলবার চায়। হ্যাঁ, একটা সাজেস্ট করবো একটা জিনিস, জীবনে বাইচা থাকলেও ধর্মসাগর পাড়ে কেউ আইবেন না এত টাকা খরচ কইরা, হুদা এটা একটা ধান্দাবাজির কাহিনী। এনে আইয়া পুরো লস প্রজেক্ট। দেখি আমি কই দাম দেয় কেডা
আরে ভূতের সাউন্ড হইতাছিল না, ওই ভাবছি কেটে হয়ে গেছে।
কেডা কি রে
নতুন একটা জায়গা হইছে, ওই জায়গায় ভূতের বাড়ির রেস্টুরেন্ট। এই আওয়াজ পাই এই ওটা মজা আছে।
যাইতাম আন যাইতাম। গাইস দেন তো কত হন ধরে ছবি তুলতেছে, এখন ছবি তোলা শেষ হয় না, মানুষ আইয়া যাইতেছে গা, জীবন তেজপাতা হয়ে দিতেছে। এখন কি আর আমি বুঝি আরি না। আর এই স্যার মন খারাপ করে বই রইছে।
ঈদের বোনাস দেয় না গার্লফ্রেন্ডে?
গার্লফ্রেন্ড আছি না, আর ঈদের বোনাস দিব। দাউদকান্দি কুমিল্লা জেলা ছেড়ে তো এখনো সকাল থেকে এই পর্যন্ত, মানে প্রায় সকাল না ধরো দুপুর থেকে এই পর্যন্ত এখনো কিছু খাওয়া হয়নি, কারণ হোটেলে খাইতেছি না কইছে, যেহেতু ঈদের দিন হোটেল পাওয়া যাইতেছে না। তো সামনে যদি একটা হোটেল পাই অবশ্য ব্রেক করে একটু খাওয়া দাওয়া করতে হইব, শরীরটা একেবারে দুর্বল হয়ে যাবে। করা হয়েছে।
আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই কুল মন ভেঙে আমার হাসির খেলা যেন তোর, একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। রাতেরা প্রশ্নতে তুচ্ছ করে, আমায় নিয়ে হাসে নির্ঘুম তুই যার জন্যে, সে তো গভীর ঘুমে। জীবন তো লাশ ছুঁয়ে যাক সাদা কোনো কাফনে।
তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখার জন্য সবাইকে thank you so much and best of luck. কারে না রাত বেড়ে দিন, বেস্ট অফ লাক তোমাকে বা আপনাকে, যাদেরকে বলি না কেন, শুভকামনা রইল তোমাদের জন্য, তোমাদের ভবিষ্যতে আরো সুন্দরভাবে জীবনযাপন করতে পারো যেন। আর মেন কথা এটা না, আলহামদুলিল্লাহ ইচ্ছা পূরণ করতে পেরে যাক, সবার জন্য দোয়া রইল। আর মেন কথা হইতেছে ভিডিওটা কেমন হয়েছে নিজেও জানি না, চেষ্টা করছি ভালো করে করার লেগে পারিনি। তো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো। জানি চ্যানেল সাবস্ক্রাইব করতা না, মন চাইলে করে দিও। Take care.